প্রেম কি সামান্যে ঘটে ও গো সজনী, ভবে প্রেম কি সামান্যে ঘটে ও গো সজনী।
দয়ালের প্রেম সামান্য ঘটে হলো সজনী, দয়ালের প্রেম সামান্য ঘটে হলো সজনী।
প্রেম করছিল বনের হনুমান,
হ্যালো হ্যালো,
ও তার বুকেতে ছাপিয়ে রাখে প্রেমের প্রতিদান।
প্রেমে করছিল হনুমান, বুকেতে ছাপাইয়া রাখলো বাবা প্রেমের প্রতিদান।
বাবারে, সাধকের বাণী। আমরা যারা গুরু ভক্ত আছি, পীরের হাতে বায়াত হইছি, বাজান যারা পীর সাহেব আছেন তারা তো জানেন, কিন্তু আমার মতো যারা নাদান আছে, আম মুরিদ আছে, তাদের কথাগুলি অবশ্যই জানা দরকার। সাউন্ড কমবে। প্রেম করছিল বনের হনুমান, বুক সিরিয়া বুকেতে ছাপাইয়া রাখে প্রেমের প্রতিদান।
প্রতিদান।
সে যে বুক ছিঁড়ে রূপ দেখাইল রে, এই তো প্রেমের নিশানি। আরো ছোট দরকারই নেই, নইলে তোমরা এইটাই তাল ধরো, এটার সাউন্ড বেশি হয়তো তোমরা বাজাও। বিষয়টা হইল, রামের ভক্ত ছিল হনুমান। সীতারে উদ্ধার করার পর সীতা খুশি হইয়া, রামের পত্নী সীতা, হনুমান তাইলে ভক্ত পোলা, ভক্ত পোলারে সীতা খুশি হইয়া গলার স্বর্ণ, গলার যে হীরার মালা, এইটা হনুমানের দিল। দ হনুমান, হনুমান মালাটা ধরে নাকের কাছে নিল, এই মালার মধ্যে গ্রান টান দিল। হনুমান যখন দেখলো এই মালার মধ্যে রাম নামের কোনো গন্ধ নাই, সাথে সাথে বনের হনুমান সে মালাটারে কাইটা টুকরা টুকরা করিয়া সীতার সামনে পায়ের মধ্যে নিক্ষেপ করলো।
তখন সীতা কয়, হনুমান তুই তো বনের পশুরে, এই মালার যে কি দাম এইটা তুই কেমনে বুঝবি? এইটা হীরার মালা, এইটার খুব দাম, তুই সিরা মালাটা ফালাই দিলি, মালার মর্ম তুই বুঝলি না হনুমান। হনুমান কয়, মা বেদবি মাফ করবেন, আমি তো এই কারণে আপনাকে উদ্ধার করতে গেছি, আপনি হলেন আমার গুরু রামের পত্নী এই জন্য। কিন্তু মা আপনি যেই মালাটা আমি হনুমানের দান করছেন, এই মালার মধ্যে রাম নামের কোনো গন্ধ নাই বিধায় এই মালা আমি বুকে ধারণ করতে পারি না। এটা হীরার হইলে আমার কাছে দুই পয়সার মূল্য এই মালার নাই। সীতা একটু ক্রুদ্ধ হয়ে বললেন, রাম, রাবণ, সীতা। হনুমানকে বললেন, তুমি কি জানো রাম আমার পত্নী? হনুমান কয়, হে মা আমি তা জানি। তাহলে তুমি যেই কথা বলতেছো, তুমি কি আমার চাইতে রামকে বেশি ভালোবাসো? হনুমান বলে, আমি যদি রামের ভক্ত হয়ে থাকি তবে আপনার চাইতে অবশ্যই আমি রামকে বেশি ভালোবাসি। সীতা তখন কয়, হনুমান রামকে যে তুমি বেশি ভালোবাসো তার প্রমাণ দেখাও। হনুমান তখন কয়, মা রামকে আমি কেমন ভালোবাসি আপনি প্রমাণ দেখতে চান, তাহলে দেখেন। নিজের বুকটারে টান দিয়ে ফাইরা যখন সীতারে দেখায়, সীতা দেখে হনুমানের বুকের ভিতরে রাম সীতার ছবি দেখা যায়। তাই তো বাবা সাধক বলেছে, প্রেম করছিল বনের হনুমান, ওরে বুকেতে ছাপাইয়া রাখে প্রেমের প্রতিদান, সে যে বুকসির রূপ দেখাইল রে, বুকসির রূপ দেখাইল রে। ভবে এই তো প্রেমের নিশানি, ভবে এই তো প্রেমের নিশানি, ভবে প্রেম কি সামান্য ঘটে ও গো সজনী।
ওরে বাবে সামান্য বটে হলো সজনী, ওরে বাবে সামান্য বটে হলো সজনী।
রাধে বলে আমি কৃষ্ণের যুগল, ওরে আমার কৃষ্ণের যে ভালোবাসে তার দাসী হই। হায় রে,
রাধে বলে আমি আমার কৃষ্ণ যে ভালোবাসে তারি দাসী হো।
যারা গুরুর ভক্ত তারা জানে, যদি একজন গুরু আঞ্জুসানকে যে প্রাণের চাইতে বেশি ভালোবাসছে, যে যত বেশি ভালোবাসছে সে এই ভালোবাসাটাকে তত ছাপাইছে। সেও বলে যে আমার আঞ্জুকে ভালোবাসে, এই আঞ্জুসানকে যে ভালোবাসে তার একটু চরণ ধুলি যদি আমার মাথার মধ্যে দিত তাহলে আমার জীবনটাও ধন্য হইয়া যেত।
আরে
রাধাও বলেছে আমি তো কৃষ্ণকে ভালোবাসতে পারলাম না, তবে কৃষ্ণকে যদি কেউ ভালোবেসে বুকে ধারণ করতে পারে আমি রাধা তার গোলামি করতেও প্রস্তুত আছি।
আহ
তাই তো রাধা বলেছে, রাধে বলে আমি যোগ্য নই, আমার কৃষ্ণরে যে ভালোবাসে আমি তারই দাসী হই। যার অন্তরে বাহিরে কৃষ্ণরে তার কৃষ্ণ নাম বিলাসিনী, ভবে প্রেম কি সামান্য ঘটে ওগো সজনী।
রাধে বলে আমি ওরে আমার আন্দোলনে ভালোবাসতে বাজার তারি দাসী হো।
ও যার অন্তরে বাহিরে কৃষ্ণ রে, তার অন্তরে বাহিরে আঞ্জুরে, ওরে তার আঞ্জু নাম বিলাসিনী রে, তার কালু সানাম বিলাসিনী ভবে প্রেম কি সামান্যে ঘটে ও গো সজনী।
ববে সামান্য বটে হলো সজনী দয়ালের সামান্য বটে হলো সজনী।
সহজ প্রেম কি তোমরা জানো না। ওরে যেমন লোহাতে লাগিলে পরশ লোহা হয়ে সোনা,
সহজ প্রেম কি তোমরা জানো না কিরে, লোহাতে লাগিলে পরশ লোহা হয় সোনা।
সহজ প্রেম কি তোমরা জানো না।
হরে
ওরে যেমন লোহাতে লাগিলে পরশ লোহা হয়ে সোনা, ভবে চণ্ডীদাস লোহার তুল্য রে। চণ্ডীদাস লোহার তুল্য রে, ভবে পরশৈর জগিনী, ভবে পরশৈর জগিনী, ভবে প্রেম কি সামান্যে ঘটে ও গো সজনী।
দয়ালের প্রেম সামান্য ঘটে হলো সজনী। আলু সানের প্রেম সামান্য ঘটে হলো সজনী।
বাবারে, এইখানে মহান সাধক কালু শাহ বাবা বইলা গেল কি? আমরা কি কথাটা একবার চিন্তা করছি? সহজ প্রেম কি তোমরা জানো না, যেমন লোহাতে লাগিলে পরশ লোহা হয় সোনা, ববে চণ্ডীদাস হয় লোহার তুল্য রে, পরশ হয় রজ কিনি।
সোনা।
এখন প্রত্যেকটা মানুষকে যদি চণ্ডীদাস ধরা হয়, তাহলে প্রত্যেকটা নারীর কিন্তু রজকিনী হতে হবে, তাই না বাবারা? চণ্ডীদাসের ভজন সাধন কোনো কিছুই নাই, সেইটা ছিল রজকিনীর। এই চণ্ডীদাস রজকিনীর মতো একজন প্রেমিকার সঙ্গ কইরা চণ্ডীদাস পরিপূর্ণ তমর হইয়া গেল, তাই না বাজানেরা? এখন রজকিনী চণ্ডীদাসের বানাইলো কেমনে? বাবা মনির ভাই, ইউটিউবটা কি এখনো চলতেছে? দয়া কইরা কিছু সময়ের জন্য যদি একটু বন্ধ করতেন তাহলে আমি দুইটা কথা বলতাম। আপাতত কিছু সময়ের জন্য একটু বন্ধ করে দেন ইউটিউবটা। দিছেন এই কথাগুলা, মানে আমাদের উপর এমনি তো কিছু চাপ, পরে দেন এই কিছু কথা বলবো, এই কথাটা।